Welcome welcome viewers, আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি বলতো দেখি, সেটা হচ্ছে অন্ধকার দশা বা লাইট ফেজ, মানে আমরা বলা যেতে পারি ডার্ক ফেজ অফ photosynthesis. তো তোমরা মোটামুটি আমি যেহেতু সায়েন্স বিভাগটা পড়াই সমস্ত কিছু ক্লাস টেন অবধি, তারপর ইলেভেন টুয়েলভের ম্যাথামেটিক্সটা পড়াই, তো অনেকজনই আমাকে এই প্রশ্নটা করেছিল বা আমাকে আমি দেখেছি তারা কমেন্টে বলেছে যে স্যার অন্ধকার দশাটা একটু আমাদের সাথে আলোচনা করুন। তো আজকে আমি এই ভিডিওর মারফত তোমাদেরকে খুব সহজ সংক্ষেপে অন্ধকার দশাটা শেখাবো। তোমরা যদি ক্লাস টেনে পড়া বা ক্লাস নাইনে পড়া ছেলে পেলে হও, সায়েন্সের প্রতিটা টপিক তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তোমরা যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তোমরা বলবে, আমি ডেফিনেটলি পড়ানোর চেষ্টা করবো, এবং অঙ্কের যদি কোনো সমস্যা থাকে ডেফিনেটলি বলবে, কমেন্টে জানাবে, আমি তোমাদের জন্য ভিডিও দেবো। তো আজকে আমি চলো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি বলতো দেখি, সেটা হচ্ছে তোমার ডার্ক ফেজ। কি বলো দেখি, ডার্ক ফেজ বা অন্ধকার দশা। ভালো করে বোঝো, এই অন্ধকার দশা মানে তুমি কথাটাতেই বুঝতে পারছো যে এর মধ্যে কোনো রকম কোনো আলো নেই, আলো নেই। তাহলে এখানে প্রশ্ন উঠতে পারে, তাহলে স্যার এখানে এই দেখো এই সালোকসংশ্লেষ প্রসিডিওরটা কি, যেখানে সম্পূর্ণরূপে বলা যেতে পারে কোনো একটা উদ্ভিদ কি করবে, তার খাদ্য প্রডিউস করে। তো সেই জায়গায় আলো নেই, তাহলে কিসের মাধ্যমে খাদ্য প্রডিউস করে? সিও টুর বিশ্লেষণের মাধ্যমে তারা খাদ্য প্রডিউস করে। আমরা শিখবো কিভাবে, ঠিক আছে, কয়েকটা ফেজ লেখাবো। তো এখানে জানো তো প্রথমে কি প্রয়োজন, এখানে পাতার মধ্যে থাকা পাতার মধ্যে থাকা এক ধরনের ফসফেট যৌগ প্রয়োজন, যে যৌগটার নাম হচ্ছে আর ইউবিপি। কি বলো? আর ইউবিপি। তারপরে কি প্রয়োজন, যে সালোকসংশ্লেষ প্রক্রিয়া আলোক দশায় উৎপন্ন এনএডিপিএইচ প্লাস, ঠিক আছে, এই জিনিসটা প্রয়োজন, যেটা এনএডিপির জারণ হয়েছিল কোথায়, আলোক দশাতে, এগুলো প্রয়োজন, ঠিক আছে, এই দুটো প্রয়োজন। আর কি প্রয়োজন? এটিপি প্রয়োজন, কারণ আমরা জানি এটিপি এটিপি হচ্ছে শক্তি রূপে আমাদের সমস্ত জায়গায় থাকে, আমরা জানি। এইবার তাহলে এর যদি আমরা স্থানটা নিয়ে আলোচনা করি, এর স্থানটা কোথায় বলো তো দেখি? স্ট্রোমা। কি বলো দেখি? স্ট্রোমা। এবং এই ডার্ক ফেজ দেখেছিলেন হচ্ছে ব্ল্যাকম্যান। কে বলো দেখি? ব্ল্যাকম্যান। ব্ল্যাকম্যান দেখেছিলেন, ভালো করে বুঝো। তো এই ডার্ক ফেজটাকে যদি আমরা কয়েকটা ফেজে ভাগ করি, যে একটা ফেজ, ফেজ ওয়ানে এখানে বলবে, দেখবে তোমাদের বইয়ের মধ্যে রয়েছে কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ, মানে কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ কেমন করে স্থিতি হয় জানো? বলছে ছয় অণু কার্বন ডাই অক্সাইড ছয় অণু কার্বন ডাই অক্সাইড এবং ছয় অণু আরইউবিপি এক জায়গায় যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে কি উৎপন্ন করছে বলতো দেখি? বারো অণু পিজিএ। এই পিজিএটা কি জিনিস? পিজিএটা হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমি যদি এখানে লিখে দেই ফসফোগ্লিসারিক অ্যাসিড, ঠিক আছে। এবার এই যে পিজিএ উৎপন্ন হলো, এই পিজিএ আবার কি করে? পিজিএ জারণ হয়, ঠিক আছে। তো আমি তোমাকে এখানে বলতে পারি যে এখানে কি বলতে পারি? এখানে বলতে পারি ফসফোগ্লিসারিক ফেজ টু, এটা হচ্ছে ফেজ টু, ফেজ টু কি বলো দেখি? পিজিএ এর বিজারণ। তো পিজিএ এর বিজারণ কিভাবে হচ্ছে বলো তো দেখি? বারো অণু পিজিএ কার সঙ্গে যুক্ত হচ্ছে? বারো অণু N A D P H plus H plus এর সঙ্গে যুক্ত হচ্ছে বারো অণু এটিপি। এক জায়গায় যুক্ত হয়ে কি উৎপন্ন করছে জানো? বারো অণু পিজিএএলডি। কি উৎপন্ন করছে? বারো অণু পিজিএএলডি। এই বারো অণু পিজিএএলডির সঙ্গে বারো অণু এনএডিপি যুক্ত হচ্ছে, তার সঙ্গে আর কি উৎপন্ন হচ্ছে? বারো অণু এটিপি, এডিপি, বারো অণু এডিপি। এবার তোমরা বলতে পারো স্যার এই এটিপিটা ফটোফসফোরাইলেশন মানে ভবনে এটিপি এডিপি এটিপিতে ট্রান্সফার হয়েছিল কিসের জন্য? উচ্চ শক্তি সম্পন্ন পিআই যুক্ত হয়েছিল তাই। তো এইখানে সেই পিআইটাকে কে একসেপ্ট করে বলো দেখি? সেই ফসফেটটাকে একসেপ্ট করে পিজিএ, আর উৎপন্ন কি করে বলো দেখি? ফসফো গ্লিসারালডিহাইড, ডিহাইড, ফসফোগ্লিসারালডিহাইড, ঠিক আছে। এইবার ফেজ থ্রিতে যদি আমরা চলে আসি তাহলে কি হবে জানো? এই বারো অণু পিজিএলডির মধ্যে এটাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। কিভাবে? এক অণু বলা যেতে পারে এই পিজিএলডির মধ্যে আমরা এক মানে জাস্ট দশ অণু একটা, দশ অণু পিজিএলডি, আর একটা কি বলতো দেখি, আর একটা হচ্ছে দুই অণু পিজিএএলডি। এই দশ অণু পিজিএলডি অন্তর্বর্তী যৌগের সঙ্গে যুক্ত হয়ে এই দশ অণু পিজিএলডি আবার পুনরায় সিক্স অণু আরইউবিপি উৎপন্ন করে অন্তর্বর্তী। এবার তুমি বলতে পারো যে স্যার এইখানে এই বিক্রিয়াটা হলো কি করে? এটা হচ্ছে একটা উৎসেচকের উৎসেচকের উপস্থিতিতে ঘটে এই বিক্রিয়াটি, ঠিক আছে। আর দুই অণু পিজিএলডি থেকে উৎপন্ন হয় হচ্ছে C six H twelve O six বা গ্লুকোজ, ঠিক আছে, যেটা আমরা উদ্ভিদের খাদ্য হিসেবে উদ্ভিদ ব্যবহার করে, ঠিক আছে। এইবার দেখো আমি যদি তোমাদের আরেকটু ব্যাখ্যাটা ঠিক করে করি, তোমরা একটা জিনিস লক্ষ্য করো যে প্রথমে সিও টু ছিল, আমি কি অনেক উঁচুতে লিখে ফেললাম? আচ্ছা হ্যাঁ, ধরো সিও টু ছিল, তাই তো? আচ্ছা আরেকটু নিচে লিখবো, সিও টু ছিল এবং এই সিও টুটা কি হলো বলতো দেখি, কার সঙ্গে যুক্ত হলো? আর ইউবিপির সঙ্গে অ্যাটাচমেন্ট হয়ে কি উৎপন্ন করলো বলতো দেখি। তাহলে এখানে আমরা আর ইউবিপি লিখি। আর ইউবিপি পাতার কোষের মধ্যে থাকে, এটা এক প্রকার রবিউলিক বিসফসফেট বলা হয়। কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে যুক্ত হলে কি উৎপন্ন হলো? পিজিএ, ফসফোগ্লিসার অ্যাসিড। এবং এর সঙ্গে যুক্ত হলো কি বলো দেখি, N A D P H plus H plus, এবং তার সাথে এটিপি উৎপন্ন করে কি উৎপন্ন হয় বলো দেখি, পিজিএএলডি। এই পিজিএএলডির সঙ্গে কে বলো দেখি, পিজিএএলডির সঙ্গে যদি আমরা বলি কি যুক্ত হবে, এই পিজিএএলডি থেকে আবার কিন্তু বলা যেতে পারে দশ অণু কোথায় বলো দেখি আরইউবিপি উৎপন্ন করে। আরইউবিপি থেকে স্টার্ট হচ্ছে, আবার আরইউবিপি উৎপন্ন করছে, আবার এখান থেকে দুই অণু বেরিয়ে গিয়ে কি উৎপন্ন করছে, C six H twelve O six, মানে গ্লুকোজ। তার মানে তুমি দেখো এখানে আরইউবিপি উৎপন্ন হলো, আরইউবিপির পর পিজিএ, পিজিএ এর পর পিজিএলডি, তারপরে আবার আরইউবিপি, এই দশ অণু পিজিএলডি থেকে আবার আরইউবিপি। এই যে প্রসেস, একেই বলছে কেলভিন চক্র। কি বলা হচ্ছে? কেলভিন চক্র। তা আমি আশা করছি যে এই ক্লাসটা দেখার পর কারো অন্ধ, সবাই দেখি অন্ধকার দশা নিয়ে খুব মানে প্রবলেম, সবাই আমাকে বলে স্যার অন্ধকার দশায় খুব প্রবলেম হচ্ছে, আপনি অন্ধকার দশাটা একটু দেখুন, অন্ধকার দশাটা আমাদের যে প্রবলেমটা, এই প্রবলেমটা একটু সলভ করা প্রয়োজন। তো আমি তোমাদের বললাম যে আমার মনে হয় না এই ক্লাসটা দেখার পর তোমাদের আর মানে লাইট ফেজ, ফটোলাইসিস, ফটোফসফোরাইলেশন ভবন সবাই বোঝে, কিন্তু অন্ধকার দশা তোমাদের সমস্যা থাকে, এবং আমি আশা করছি এই ভিডিওটির মারফত তোমাদের অন্ধকার দশার সমস্ত সমস্যা সমাধান হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবের মধ্যে। সবাই খুব ভালো থেকো। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।